ক্লাব ক্যারিয়ারে রিয়াল মাদ্রিদের হয়ে সম্ভাব্য সব বড় শিরোপাই জিতেছেন ভিনিসিউস জুনিয়র। তবে জাতীয় দলের হয়ে এখনও কোনো ট্রফি উঁচিয়ে ধরতে পারেননি তিনি। আসছে কোপা আমেরিকায় সেই স্বপ্ন পূরণের ভালো সম্ভাবনা দেখছেন এই ব্রাজিলিয়ান ফরোয়ার্ড। এজন্য নিজের সর্বোচ্চটা দিয়ে লড়াই করার প্রত্যয় জানিয়েছেন ২৩ বছর বয়সী তারকা। রিয়ালের হয়ে এবার দুর্দান্ত একটি মৌসুম কাটিয়েছেন ভিনিসিউস। ২০২৩-২৪ মৌসুমে দলের তিনটি শিরোপা জয়ে তিনি রেখেছেন অনেক বড় অবদান। এই বছরের বর্ষসেরা ফুটবলারের পুরস্কার ব্যালন ডি'অর জয়ের ক্ষেত্রেও তাকে এগিয়ে রাখছেন অনেকেই। চ্যাম্পিয়ন্স লিগ ফাইনালে গত শনিবার বরুশিয়া ডর্টমুন্ডের বিপক্ষে দলের ২-০ ব্যবধানের জয়ে একটি সহ প্রতিযোগিতাটিতে এবার ৬ গোল করেন ভিনিসিউস। আসরের সেরা খেলোয়াড় নির্বাচিত হন তিনি। এবার লা লিগায় করেছেন ১৫ গোল। এছাড়া স্প্যানিশ সুপার কাপের ফাইনালে বার্সেলোনার বিপক্ষে ৪-১ ব্যবধানে জয়ের ম্যাচে করেন হ্যাটট্রিক। তিনটি ট্রফি ঘরে তোলে ইউরোপের সফলতম ক্লাব রিয়াল। ক্লাবের হয়ে সফল মৌসুম কাটিয়ে যুক্তরাষ্ট্রে brazil দলের সঙ্গে যোগ দিয়েছেন ভিনিসিউস। যুক্তরাষ্ট্রেই হবে এবারের কোপা আমেরিকা। বুধবার সিবিএফ টিভিতে দেওয়া সাক্ষাৎকারে মহাদেশীয় শ্রেষ্ঠত্বের ট্রফি জয়ের আশার কথা শোনান ভিনিসিউস। বলেন, আমি কোপা আমেরিকা জিততে চাই। ব্রাজিলের হয়ে আমার এখনও কোনো শিরোপা নেই। আশা করি এটাই সময়, এজন্য আমি সবটা দেব। এখানে অরল্যান্ডোতে এসে পুরো দল, পুরো কোচিং স্টাফের সঙ্গে যোগ দিতে পেরে আমি খুব খুশি। আমাদের ভালো প্রস্তুতি এবং তারপর দুর্দান্ত একটি কোপা আমেরিকার জন্য যা যা করা সম্ভব তা করতে হবে। ২০২১ সালে সবশেষ কোপা আমেরিকায় ঘরের মাঠে ফাইনালে চিরপ্রতিদ্বন্দ্বী আর্জেন্টিনার কাছে হেরে যায় brazil. প্রতিযোগিতাটিতে নিজেদের ৯ শিরোপার সবশেষটি তারা জিতেছে ২০১৯ সালে। আগামী ২৪ জুন কোস্টারিকার বিপক্ষে ম্যাচ দিয়ে শুরু হবে ব্রাজিলের শিরোপা পুনরুদ্ধারের অভিযান। ডি গ্রুপে তাদের অন্য দুই প্রতিপক্ষ প্যারাগুয়ে ও কলম্বিয়া। মূল টুর্নামেন্টে নামার আগে পাঁচবারের বিশ্বকাপ জয়ীরা দুটি প্রস্তুতি ম্যাচ খেলবে মেক্সিকো ও যুক্তরাষ্ট্রের বিপক্ষে।